আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি জৈব যৌগের লেকচার 6। ঠিক আছে, তোমরা যারা আমাদের আগের 5টা লেকচার করেছো তারা জানো যে আমরা কীরকমভাবে হচ্ছে ক্লাসগুলো করাচ্ছি। তো দেখতে দেখতে কিন্তু আমরা লেকচার 6 চলে এসেছি। এখন কিন্তু আমরা বিক্রিয়াতে প্রবেশ করে গেছি এবং বিক্রিয়াগুলোই হচ্ছে করতেছি। তো যারা আগের 5টা ক্লাস করো নাই তারা অবশ্যই আগের 5টা ক্লাস করে দেন হচ্ছে কি করবা, এই ক্লাসটি করবা। ওকে, তাহলে আজকে হচ্ছে আমাদের লেকচার 6। তো লেকচার 6 এসে গত ক্লাসে আমরা দেখছিলাম যে ধরো লেকচার 5-এ কী দেখছিলাম আমি একটু সামারি করি, যে আমরা কয়েকটা বিক্রিয়া দেখছিলাম, সংযোজন বিক্রিয়া, এরপর হচ্ছে এই যে জারণ বিক্রিয়াগুলো দেখছিলাম। তো আজকে আরও কয়েকটা বিক্রিয়া দেখবো, দেন হচ্ছে আমরা সবগুলা বিক্রিয়াকে হচ্ছে একটা চার্টের অন্তর্ভুক্ত করব। ওকে, আজকে প্রথমে আমরা কয়েকটা বিক্রিয়া দেখব, দেন হচ্ছে কী করবো, সবগুলো বিক্রিয়াকে একটা চার্টের ভিতরে নিয়ে আসবো যাতে সহজে তুমি মুখস্থ রাখতে পারো। দেখো তাহলে প্রথমে কয়েকটা বিক্রিয়া দেখাই। যেমন হচ্ছে তুমি যদি অ্যালকাইনের সাথে যদি পানি দাও, অ্যালকাইনের সাথে কি দাও, পানি দাও, তখন কি হবে, তোমার অ্যালডিহাইড তৈরি হবে। কি তৈরি হবে বলো তো? অ্যালডিহাইড তৈরি হবে। হ্যাঁ, অ্যালডিহাইড তৈরি হবে। দেখো অ্যালকাইনের সংকেত কি CnH2n-2, এর সাথে যদি তুমি কি দাও, পানি H2O দাও, তখন কি হবে, CnH2n + 1, এরপরে OH, সরি CHO। অ্যালডিহাইডের সংকেত হচ্ছে কি CHO, মানে হচ্ছে অ্যালকাইনের সাথে তুমি পানি দিলে অ্যালডিহাইড উৎপন্ন হবে। আমি একটা এক্সাম্পল দিয়ে তোমাদের দেখাই দিই, তাহলে হচ্ছে তোমার জিনিসটা বুঝতে সুবিধা হবে। দেখো অ্যালকাইন, একটা অ্যালকাইন ধরো হচ্ছে তুমি ইয়া নিলা, ইথাইন নিলা, C2H2 হবে, কার্বন সংখ্যা যত হাইড্রোজেন সংখ্যা তার দ্বিগুণের চেয়ে 2 কম, ঠিক আছে, প্লাস পানি নিলাম আমি, তাহলে কি হবে দেখো তো এখানে হবে সি কি হবে, ইথাইন এর সাথে ইয়ে নিলে হচ্ছে ইথানল উৎপন্ন হবে, তার মানে CH3CHO হবে, CH3CHO হবে, ঠিক আছে কিনা। এই যে দুইটা কার্বন না, এই একটা কার্বন দুইটা কার্বন, দেখছো কিনা, হাইড্রোজেন কয়টা, এখানে দুইটা, এখানে দুইটা, চারটা, এখানে তিনটা, এখানে একটা, চারটা, ঠিক আছে কিনা, অক্সিজেন একটা, অক্সিজেন একটা, সমাধান হয়েছে, হয়েছে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের এই যে অ্যালকাইনের সাথে পানি নিলে অ্যালডিহাইড উৎপন্ন হয় এই বিক্রিয়াটা, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা আসে। এবার আসো তুমি যদি জৈব অ্যাসিড, হ্যাঁ জৈব অ্যাসিডের সাথে যদি তুমি ক্ষার দাও, যে কোনো ক্ষার, জৈব অ্যাসিডের সাথে যদি ক্ষার দাও তাহলে কি হবে, লবণ আর হচ্ছে পানি উৎপন্ন হবে, লবণ প্লাস হচ্ছে কি পানি তৈরি হবে। আমরা সবাই জানি যে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়াতে অলওয়েজ লবণ এবং পানি উৎপন্ন হয়, এটা তোমরা আগেও দেখছো। তো আমি একটা এক্সাম্পল দিই, জৈব অ্যাসিডের একটা এক্সাম্পল এখানে দিই। দেখো আমি এখানে CH3COOH মানে হচ্ছে ইথানোয়িক অ্যাসিড নিলাম, সাথে আমি যদি একটা ক্ষার দিই, ধরো সোডিয়াম হাইড্রোক্সাইড বা পটাশিয়াম হাইড্রোক্সাইড, যে কোনো একটা দিতে পারি, আমি যে কোনো একটা দিতে পারি, ধরো সোডিয়াম হাইড্রোক্সাইড দিলাম এখন, তাহলে কি হবে? তাহলে এখানে তৈরি হবে হচ্ছে এই দেখো CH3COO, এটা হচ্ছে ক্যাটায়ন, হাইড্রোজেনটা হচ্ছে অ্যানায়ন, সরি এটা হচ্ছে অ্যানায়ন, এটা হচ্ছে ক্যাটায়ন, ঠিক আছে কিনা? মানে মাইনাস প্লাস, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে কি মাইনাস, ওকে, বা এটা প্লাস এটা মাইনাস, যেটাই নয়, এই দুইটার ভিতর যেখানে যে কোনো একটা নিবা আর কি। এখন তো দেখো আমি সোডিয়াম হাইড্রোক্সাইড নিলাম, ধর পটাশিয়াম হাইড্রোক্সাইড মুছিয়ে দিই, ওকে, এটা নিলাম। তাহলে কি হবে আলটিমেট দেখো জিনিসটা তৈরি হবে যে এই মাইনাসের সাথে এই প্লাসটা যাবে, তার মানে CH3COONa হবে, বুঝতেছো কিনা? এই মাইনাসের সাথে এই যে এই মাইনাস অংশ, হ্যাঁ, এই মাইনাসের অংশের সাথে এই প্লাস অংশ যাবে, এরা দুজন একত্রিত হবে, তার মানে হবে CH3COONa হবে। সাথে কি তৈরি হবে? এই OH আর হাইড্রোজেন মিলে হবে H2O, দুইটা হাইড্রোজেন একটা অক্সিজেন, মানে পানি তৈরি হবে। দেখছো এই যে এটা হচ্ছে আমাদের লবণ, জৈব অ্যাসিডের লবণ বলে এটাকে, আর এটা হচ্ছে পানি। ওকে, আচ্ছা, আশা করি এই বিষয়টা বুঝছো, আশা করে এই বিষয়টা কি তুমি বুঝেছ। এবার আসো আমাদের মোটামুটি বিক্রিয়া কিন্তু অনেকগুলোই আমাদের শেষ, ঠিক আছে কিনা? এবার আমরা সবগুলো বিক্রিয়াকে, হ্যাঁ, আজকের ক্লাসে সবগুলো বিক্রিয়াকে আমরা হচ্ছে একটা চার্টের মধ্যে প্রবেশ করাবো। ওই চার্টটা তুমি মুখস্থ রাখলে হচ্ছে দেখবে সবগুলো বিক্রিয়া তোমার মুখস্থ হয়ে গেছে। ওকে, এবার দেখো সবগুলো বিক্রিয়া আমি লিখতেছি। প্রথমে হচ্ছে আমরা এভাবে মনে রাখবো যে অ্যালকেন, অ্যালকেনের সাথে যখন তুমি হ্যালোজেন দিবা, অ্যালকেন প্লাস হ্যালোজেন, অ্যালকেনের সাথে কি দিবা? একটা হ্যালোজেন দিবা, তাহলে কি তৈরি হবে? অ্যালকাইল হ্যালাইড তৈরি হবে। এই বিক্রিয়াটা আমি কিন্তু আগে দেখাইছি একবার। অ্যালকাইল হ্যালাইড তৈরি হবে, অ্যালকাইল হ্যালাইড সাথে এইচ হ্যালোজেন তৈরি হবে, এইচ হ্যালোজেন, এইচ হ্যালোজেন মানে হাইড্রোজেন থাকবে আর একটা হ্যালোজেনটা হয়ে যাবে। ক্লোরিন থাকলে হাইড্রোক্লোরিক অ্যাসিড, ফ্লোরিন থাকলে হাইড্রোফ্লোরাইড অ্যাসিড। ওকে, আচ্ছা, এইচ হ্যালোজেন তৈরি হবে। এই অ্যালকাইল হ্যালাইডের সাথে তুমি দুই রকম বিক্রিয়া করতে পারো। একটা হচ্ছে তুমি সোডিয়াম হাইড্রোক্সাইড অ্যাকোয়াস দিবা, সোডিয়াম হাইড্রোক্সাইড অ্যাকোয়াস, হ্যাঁ অ্যাকোয়াস, অ্যাকোয়াস না, এখানে অ্যালকোহলিক দাও, এখানে অ্যালকোহলিক দাও, এই পাশে অ্যাকোয়াস দাও, সোডিয়াম হাইড্রোক্সাইড অ্যাকোয়াস। ওকে, অ্যাকোয়াস মানে হচ্ছে জলীয় দ্রবণ যেটা, হ্যাঁ, সোডিয়াম হাইড্রোক্সাইড জলীয় দ্রবণ দিবা এখানে, আর এখানে সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলিক দ্রবণ দিবা। তাহলে যখন তুমি কি দিবা জলীয় দ্রবণ, হ্যাঁ, তখন হচ্ছে অ্যালকোহল তৈরি হবে। কি তৈরি হবে? অ্যালকোহল তৈরি হবে, অ্যালকোহল তৈরি হবে। আর যখন তুমি অ্যালকোহলিক সলিউশন দিবা তখন তৈরি হবে অ্যালকিন, অ্যালকিন তৈরি হবে। বুঝতেছো কিনা? আমি আরেকবার ওভারভিউ করে দিই। দেখো আমরা অ্যালকেনের সাথে একটা হ্যালোজেন দিব, আমি কিন্তু এক্সাম্পল দেখাবো, এখন ডিরেক্ট লিখে দিতেছি, দেন হচ্ছে এক্সাম্পল দেখাবো। অ্যালকেনের সাথে হ্যালোজেন দিব, তাহলে অ্যালকাইল হ্যালাইড তৈরি হবে প্লাস এইচ হ্যালোজেন। ওই অ্যালকাইল হ্যালাইডের সাথে যখন সোডিয়াম হাইড্রোক্সাইড অ্যালকোহলিক দিবা তখন তৈরি হবে অ্যালকিন, আর যখন অ্যাকোয়াস সলিউশন দিবা তখন তৈরি হবে অ্যালকোহল। এই অ্যালকোহলকে যখন আমরা জারিত করবো, এই জিনিসগুলো আমি দেখাইছিলাম, খেয়াল আছে কিনা দেখো তো, K2Cr2O7, এরপর হচ্ছে সামান্য কি দিব, সামান্য H2SO4, H2SO4, সামান্য সালফিউরিক অ্যাসিড দিব, হ্যাঁ। দেন হচ্ছে কি করব, জাইমান অক্সিজেন দ্বারা জারিত করবো। জাইমান অক্সিজেন দ্বারা কী করবো? জারিত করবো। তখন অ্যালকোহল থেকে কী তৈরি হবে? অ্যালডিহাইড তৈরি হবে। কি তৈরি হবে? অ্যালডিহাইড। এই জিনিসগুলো আমি দেখাইছিলাম, খেয়াল আছে কিনা দেখো তো। আগের ক্লাসে কিন্তু দেখাইছি, যারা দেখো নাই করে আসো আগের ক্লাসটা। সেমভাবে এখানেও সেম জিনিস দিবা, সেম সেম, আমি সেম লিখে দিয়েছি, ঠিক আছে? সেম মানে হচ্ছে এখানেও K2Cr2O7 দিবা, সামান্য H2SO4 দিবা, সাথে জাইমান অক্সিজেন দিয়ে, জাইমান অক্সিজেন লিখে দিই, জারিত করবা। করলে কি হবে? অ্যালডিহাইডকে জারিত করলে জৈব অ্যাসিড তৈরি হবে, জৈব অ্যাসিড। ওকে, এই জৈব অ্যাসিডকে যখন তুমি সোডিয়াম হাইড্রোক্সাইড দিবা, এর সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড, এই জৈব অ্যাসিডের সাথে কি দিবা? সোডিয়াম হাইড্রোক্সাইড যখন দিবা তখন তৈরি হবে জৈব অ্যাসিডের লবণ। কি তৈরি হবে? জৈব অ্যাসিডের কি তৈরি হবে? লবণ, অর্থাৎ সোডিয়াম লবণ তৈরি হবে, সোডিয়াম লবণ তৈরি হবে, ঠিক আছে কিনা? যখন সোডিয়াম হাইড্রোক্সাইড দিবা তখন সোডিয়াম লবণ তৈরি হবে, যখন পটাশিয়াম হাইড্রোক্সাইড দিবা তখন পটাশিয়াম লবণ তৈরি হবে। জৈব অ্যাসিডের পটাশিয়াম লবণ বা সোডিয়াম লবণ। এখন সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়েছে জন্য কি হয়েছে? সোডিয়াম লবণ তৈরি হয়েছে। এখন যদি এই জৈব অ্যাসিডকে আবার তুমি সোডিয়াম হাইড্রোক্সাইড দাও তখন কি তৈরি হবে? দেখো, এই জৈব অ্যাসিডের লবণের সাথে কি দাও? সোডিয়াম হাইড্রোক্সাইড দিলে তখন তৈরি হবে এক কার্বন কম অ্যালকেন, এক কার্বন কম অ্যালকেন তৈরি হবে। জিনিসটা কি বুঝতেছো? এক কার্বন কম অ্যালকেন মানে কি? মানে হচ্ছে তুমি এখানে যেই কার্বন বিশিষ্ট অ্যালকেন দিয়েছো ওই কার্বন থেকে এখানে যে কার্বন অ্যালকেনটা পাবা ওইটার কার্বনটা কি হইবে? একটা কার্বন কমে যাবে। ধরো এখানে দুইটা কার্বন আলা দিলা, মানে হচ্ছে ইথেন দিলা তুমি, তাহলে এখানে পাবা মিথেন। ধরো প্রোপেন দিলা, তাহলে কি পাবা? ইথেন পাবা। ধরো বিউটেন দিলা, তাহলে কি পাবা? প্রোপেন পাবা। বুঝছো কিনা? একটা কার্বন কমে যাবে। আমরা এক্সাম্পল দেখবো। আচ্ছা, এরপরে সাথে এটার সাথে হচ্ছে সোডিয়াম কার্বনেট তৈরি হবে, সোডিয়াম কার্বনেট তৈরি হবে, ঠিক আছে? এবার দেখো এখান দিয়ে আরেকটু কারসাজি আমরা করতে পারি যে এই যে অ্যালকিনের সাথে যদি আমরা কি দিই বলতো? অ্যালকিনের সাথে যখন আমরা লেড, দুইটা হাইড্রোজেন দিব, প্রথমে হচ্ছে হাইড্রোজেন দিব, হ্যাঁ হাইড্রোজেন যোগ করবো, এরপর কি দিব? লেড দিব, এই যে পিডি দিব, হ্যাঁ লেড দিব, সাথে কি দিব বলতো? সাথে যদি আমরা কি দিই? বেরিয়াম সালফেট দিই, এটা গত ক্লাসে আমি দেখাইছি, বেরিয়াম সালফেট দেই, তখন কি হবে? অ্যালকিন থেকে অ্যালকেন তৈরি হবে। একইভাবে এখানে আমি যদি অ্যালকাইনটা বসাই, হ্যাঁ এই যে অ্যালকাইন, অ্যালকাইনটা যদি বসাই, অ্যালকাইনের সাথে যদি আমি কি করি, এই যে দুইটা হাইড্রোজেন যোগ করি, সাথে কি দিই? লেড এবং বেরিয়াম সালফেট দেই, তখন কি তৈরি হবে? তখন তৈরি হবে অ্যালকিন তৈরি হবে, অ্যালকাইনের সাথে দুইটা হাইড্রোজেন দিলে। আর আরেকটা জিনিস দেখা যায় আমি স্পেশাল কেস, যখন তুমি অ্যালকাইনের সাথে ডিরেক্ট অ্যালকেনে যাবো তখন কি করতে হবে? তখন তুমি চারটা হাইড্রোজেন দিবা, মানে হচ্ছে 2 মোল হাইড্রোজেন দিবা, সাথে কি করবা?
সাথে তুমি তখন আর কি দিবা না, বেরিয়াম সালফেটটা দিবা না, জাস্ট লেডটা দিলেই হবে। কেন দিবা গত ক্লাসে আমি বুঝেছি। কারণ হচ্ছে কি, এই বেরিয়াম সালফেটটা হচ্ছে প্রভাবক বিষ, মানে লেড যেটা, এটার কার্যক্ষমতা বেরিয়াম সালফেট কি দেয়, কমায় দেয়। কিন্তু এখানে তুমি উত্তেজিতভাবে মানে হচ্ছে ডিরেক্ট অ্যালকাইন থেকে অ্যালকেনে যেতে চাচ্ছ, মানে একটু কি অ্যাডভান্সভাবে যেতে চাচ্ছ না, তাহলে কি করতে হবে, এই বেরিয়াম সালফেট মানে হচ্ছে যে প্রভাবক বিষ, বিষটারে লেখা যাবে না, ঠিক আছে, প্রভাবক বিষটাকে লেখা যাবে না, তুমি জাস্ট লেড দিলে কি হবে, এটা বিক্রিয়া করে ফেলবে, ঠিক আছে, অতিরিক্ত তাড়াতাড়িভাবে কাজ করবে। আচ্ছা, এটাগুলো আমি গত ক্লাসে দেখাইছি। একই সাথে এখন যদি তুমি এই অ্যালকাইনের সাথে, হ্যাঁ এই অ্যালকাইনের সাথে একটু আগে আমি দেখাইছি, যদি পানি দাও, কি দাও, পানি দাও, তখন কি তৈরি হবে, অ্যালডিহাইড তৈরি হবে। এটা একটু আগে দেখাইছি, হ্যাঁ একটু আগের বিক্রিয়া। আর সাথে যদি তুমি এই যে এখান দিয়ে আর একটু ইয়ে আছে, যদি অ্যালকিনের সাথে, এখানে দুইভাবে যেতে পারবে, অ্যালকিন থেকে অ্যালকোহলে যেতে পারবে, অ্যালকোহল থেকে অ্যালকিন আসতে পারবে। অ্যালকিনের সাথে যদি তুমি কি দাও, পানি দাও, অ্যালকিনের সাথে যদি পানি দাও তাহলে অ্যালকোহল হয়ে যাবে। আর অ্যালকোহলের সাথে যদি কি দাও, H2SO4 মানে হচ্ছে সালফিউরিক অ্যাসিড দাও, তখন অ্যালকিনে চলে আসতে পারবে। ওকে, অ্যালকোহলের সাথে সালফিউরিক অ্যাসিড অ্যালকিন, আর অ্যালকিনের সাথে পানি অ্যালকোহল। ওকে, একটা জিনিস এখানে একটু খেয়াল করিও যে অ্যালকিনের সাথে পানি দিলে হবে অ্যালকোহল, আর অ্যালকাইনের সাথে পানি দিলে হবে অ্যালডিহাইড, ঠিক আছে কিনা? দুইটা কিন্তু ব্যতিক্রম। অ্যালকিনের সাথে যখন পানি দিবা তখন হবে অ্যালকোহল, আর যখন তুমি অ্যালকাইনের সাথে পানি দিবা তখন হবে কি, অ্যালডিহাইড। আশা করি এই পুরো বিক্রিয়ার চার্টটা তোমরা কি করছো, বুঝছো। আচ্ছা, এখানে আরেকটু জিনিস আছে, সেটা হচ্ছে তুমি চাইলে ডিরেক্ট, হ্যাঁ এই ডিরেক্ট অ্যালকোহল থেকে এই যে জৈব অ্যাসিডে চলে আসতে পারো। এটার জন্য কি করতে হবে, আমাদেরকে তীব্র জারণ করতে হবে। কি করতে হবে, তীব্র জারণ। এখানে আমি লিখে দিই বাংলাতে যে তীব্র জারণ করতে হবে। যে জারণটা করো মানে হচ্ছে দুইবার দুইবার যে এভাবে ভেঙে ভেঙে জারণ করতে না, ডিরেক্ট তীব্র জারণ যদি করো তুমি ডিরেক্ট অ্যালকোহল থেকে জৈব অ্যাসিডে চলে আসতে পারবা। ওকে, এছাড়াও আবার এই যে জৈব অ্যাসিড থেকে তুমি অ্যালডিহাইড উল্টা আসতে পারবা, জৈব অ্যাসিড থেকে অ্যালডিহাইডে আসতে পারো, তখন কি করতে হবে, LiAlH4, ঠিক আছে, এটা দিবা, সাথে তোমার হচ্ছে H+ দিবা। ওকে, H+ দিবা, লিথিয়াম অ্যালুমিনেট, আর হচ্ছে কি দিবা, হাইড্রোজেন আয়ন দিবা, H+ দিবা। তাহলে কি হবে, তোমার জৈব অ্যাসিড থেকে অ্যালডিহাইড যাবে। এই জিনিসটা লাগে না, তবুও জেনে রাখা বেটার। আর অ্যালডিহাইড থেকে যদি তুমি অ্যালকোহলে যেতে চাও, একই জিনিস, সেম জিনিস দিবা, সেম জিনিস দিয়ে H+ এর সাথে কি করবা, H+ দিয়ে হচ্ছে তখন বিজারণ করবা আর কি। এটা হচ্ছে জারণ, অক্সিজেন দিয়ে করতে হয় জারণ, আর হাইড্রোজেন প্লাস দিয়ে কি করতে হয়, বিজারণ করতে হয়। ওকে, তখন বিজারণ করলে তুমি উল্টা দিকে যাবা। জারণ বিজারণটা তোমরা রাসায়নিক বিক্রিয়া সম্ভবত ওই চ্যাপ্টারটাতে পড়বা। তো দেখো এই হচ্ছে আমাদের ফুল চার্ট, বিক্রিয়ার ফুল চার্টটা হচ্ছে এইটা।
এখন দেখো, এটা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, তুমি চাইলে একটা কি করতে পারো, স্ক্রিনশট এখানে নিয়ে নিতে পারো। তাহলে দেখবা তোমার এই জিনিসটা হচ্ছে বাসে লিখে রাখবা, তাহলে সবগুলো বিক্রিয়া হচ্ছে তোমার কি থাকবে, একসাথে থাকবে। এবার আমি যদি এটার একটা একটা এক্সাম্পল দেখাই তাহলে আরও ক্লিয়ার হবা। এই যে সবগুলার একটা একটা এক্সাম্পল এখানে দেখানো যাবে, ঠিক আছে কিনা? আমি কিন্তু মুছে দিচ্ছি, তো যারা স্ক্রিনশট নিছো আশা করি পজ করে নিয়ে নিছো। এখন হচ্ছে আমি কি করবো, এটার একটা এক্সাম্পল দিব, একটা এক্সাম্পল দিব। আচ্ছা, পুরাটার একটা এক্সাম্পল দিব। দেখো, পুরোটার আমি কি দিব এখন, একটা এক্সাম্পল দিব, তাহলে কি হবে, তোমার ফুল বিক্রিয়া চার্টটা কি হবে, ক্লিয়ার হয়ে যাবে। দেখো এখন আমি এক্সাম্পল দেবো। প্রথমে আমি কি নিতে পারি বলো তো, এখানে ইথেন দিয়ে শুরু করি। হ্যাঁ, C2H কত 6, ইথেন। ইথেনের সাথে যদি তুমি কি দাও হ্যালোজেন, হ্যালোজেন মানে হচ্ছে একটা ক্লোরিন দিলাম, ধরো ক্লোরিন গ্যাস দিলাম, তাহলে কি তৈরি হবে আমাদের অ্যালকাইল হ্যালাইড, মানে হচ্ছে C2H5Cl তৈরি হবে, সাথে H halogen মানে হচ্ছে হাইড্রোজেন আর হ্যালোজেন একটা তৈরি হবে, হাইড্রোক্লোরিক অ্যাসিড। ওকে, এবার এটার সাথে যদি তুমি কি দাও সোডিয়াম হাইড্রোক্সাইড, কি দাও sodium hydroxide aqueous, sorry alcoholic, alcoholic দিলে কি হবে, এখানে অ্যালকিন তৈরি হবে, মানে হচ্ছে C2H5 ছিল, তাহলে কি হবে C2H4 হবে। আর এখানে যদি সোডিয়াম হাইড্রোক্সাইড তুমি সোডিয়াম হাইড্রোক্সাইড অ্যাকোয়াস দাও তাহলে কি তৈরি হবে, অ্যালকোহল তৈরি হবে, মানে হচ্ছে C2H5 H5 কি হবে OH তৈরি হবে, C2H5OH মানে হচ্ছে অ্যালকোহলের সংকেত, মানে হচ্ছে ইথানল তৈরি হবে। এটার সাথে যদি তুমি কি দাও K2Cr2O7, K2Cr2O7 সাথে জায়মান অক্সিজেন, জায়মান অক্সিজেন দিয়ে যদি কি করো সামান্য H2SO4 দাও, তখন কি হবে, এটা জারিত হয়ে তোমার কি তৈরি হবে, অ্যালডিহাইড তৈরি হবে, মানে হচ্ছে C তখন হবে। দেখো এটা অনেকে ভুল করে, অনেকে কি করে, এই দেখো C2H5 কি হবে CHO, আমরা তো জানি নাকি C2H5 CHO, তাই না? ভুল আছে, ভুল আছে, এই জায়গাটাতে ভুল আছে, এটা লিখলে হবে না। কেন হবে না? দেখো কার্বন সংখ্যা এখানে ছিল দুইটা, তুমি কি এখানে কোনো কার্বন অ্যাড করছো বলো তো আমারে? কার্বন অ্যাড করছো? করো নাই। তাহলে এখানে দেখো এখানে দুইটা ছিল, এখানে একটা, তিনটা হয়ে গেছে। এটা কি পসিবল? পসিবল না। তাইলে আমাদের কার্বন সংখ্যা ছিল দুইটা, এখানে দুইটাই লিখতে হবে। এখানে অনেকে এই কার্বনটা কি মানে হচ্ছে কি করে না, ধরে না, তবে ধরতে হবে, কারণ সে কার্যকরী মূলকের ভিতরে থাকলে কি হয়েছে, সে তো পুরোটাই হচ্ছে কি করতেছে, যৌগ নির্দেশ করতেছে না। তার মানে এই কার্বনটা আমাদেরকে কাউন্ট করতে হবে। তাহলে কার্বন টোটাল হবে তিনটা, এখানে দুইটা, এখানে একটা, তিনটা হয়ে যাচ্ছে, তাহলে হবে না, দুইটা রাখতে হবে। সেজন্য কি করবো আমরা, এখানে একটা কমাবো, এখানে কি করবো একটা লিখবো। মানে একটা লিখলে কি করতে হবে, আমাদের মিথাইল মূলকের সংকেত কি ছিল বলো তো, CnH2n + 1 না, 2n + 1 এটা ছিল না। তাহলে এই CnH2n plus যদি 1 এই আমরা রুলস অ্যাপ্লাই করি, তাহলে এখানে তো CH5 তো এই রুলসের ভিতরে পড়তেছে না, তার মানে এখানে কার্বন সংখ্যা যদি এক হয় হাইড্রোজেন সংখ্যা হতে হবে 3, দ্বিগুণ হচ্ছে এক বেশি, এই যে দ্বিগুণ 2n, 2n হচ্ছে এক বেশি, বুঝছো কিনা? তাহলে এখানে আলটিমেট জিনিসটা হবে CH3CHO। CH3 কী হবে? CHO হবে, CH3CHO হবে, ঠিক আছে? এবার হয়েছে যে ইথানল তৈরি হবে, ইথানল তৈরি হবে। এটার সাথে যদি তুমি সেম জিনিস, এই যে সেম, আমি সেম লিখে দিচ্ছি, সেম জিনিস দিয়ে যদি কী করো, জারিত করো, তাহলে কি হবে? এবার জৈব অ্যাসিড অর্থাৎ ইথানোয়িক অ্যাসিড তৈরি হবে। এটা ছিল ইথানল, এখন তৈরি হবে কি? Ethanoic acid. নামগুলো লিখছি না আমি, তুমি লিখে নিবা, আমি মুখে বলতেছি। CH3COOH তৈরি হবে। এটার সাথে যদি এবার কি দাও, সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড দাও, তাহলে কি তৈরি হবে? সোডিয়াম হাইড্রোক্সাইড দিলে জৈব অ্যাসিডের লবণ তৈরি হবে, মানে কি সোডিয়াম লবণ তৈরি হবে, মানে হচ্ছে CH3COONa তৈরি হবে, সাথে কি তৈরি হবে? সাথে ওই যে পানি তৈরি হবে, হ্যাঁ পানি তৈরি হবে, লবণ আর পানি তৈরি হবে, অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করে। এই যে এই লবণের সাথে যদি আবার কি দাও, সোডিয়াম হাইড্রোক্সাইড দাও, তখন কি তৈরি হবে? এক কার্বন কম অ্যালকেন। এক কার্বন কম অ্যালকেন বুঝছো তো? মানে এখানে তুমি কত দিছো? C2H6 ethane দিছো, তার মানে এখন তৈরি হবে কি? মিথেন। আমি একটু আগে বলছিলাম, এখন কি তৈরি হবে? মিথেন, মানে CH4 তৈরি হবে। এখন দেখো CH4 যদি তৈরি হয়, কার্বন এখানে একটা গেছে, হ্যাঁ আমরা একটু সমতা যদি করতে চাই, ঠিক আছে কিনা, কার্বন এখানে একটা গেছে আর হাইড্রোজেন তিনটা, আর এখানে ধরো হাইড্রোজেন একটা, চারটা গেছে, তাহলে কি কি থাকবে? একটা সোডিয়াম থাকবে, ঠিক আছে কিনা, একটা সোডিয়াম থাকবে, সোডিয়াম একটা না, এখানে একটা, এখানে একটা, কয়টা সোডিয়াম? দুইটা সোডিয়াম লিখলাম আমি। এরপরে কি থাকে? একটা কার্বন থাকে না, একটা কার্বন লিখলাম। অক্সিজেন কয়টা থাকে? একটা, এখানে দুইটা থাকে, মানে তিনটা অক্সিজেন থাকে, মানে সোডিয়াম কার্বনেট তৈরি হবে, বুঝছো কিনা? আর সবগুলো কিন্তু চলে গেছে, দেখো হাইড্রোজেন এখানে একটা, এখানে তিনটা, চারটা এখানে গেছে, আর কার্বন একটা চলে গেছে এখানে, আর বাকি যেগুলো আছে এগুলো মিলে সোডিয়াম কার্বনেট তৈরি হয়েছে। আচ্ছা এবার আরেকটু পার্ট দেখো এই পাশে। এবার এই যে আমরা যদি এখান থেকে যাই তাহলে কি হবে বলো তো? এখানে এই এটা কি ইথিন, ইথিনের সাথে যদি কি দিই, পানি দিই, পানি দিলে হবে ইথানল, আর ইথানলের সাথে যদি আমি H2SO4 অর্থাৎ সালফিউরিক অ্যাসিড দিই তখন তৈরি হবে ইথিন। ওকে, এবার আমি যদি এখানে কি করি দেখো তো, এখানে যদি অ্যালকাইনটা নিই, মানে হচ্ছে C2H2 নিই, C2H2 এর সাথে যদি দুটো হাইড্রোজেন দেই, সাথে কি দেই বেরিয়াম সালফেট, সাথে লেড দেই, তখন তৈরি হবে ইথিন। সাথে এটার সাথে যদি আমি এদিকে যাই তাহলে কি তৈরি হবে? 2 মোল হাইড্রোজেন দিয়ে হ্যাঁ যোগ করে কি করতে হবে, জাস্ট লেড দিলে হবে, তখন বেরিয়াম সালফেট লাগবে না। এখান দিয়ে যদি এদিকে যাই, এদিকে না সরি, এখান দিয়ে যদি আমি এদিকে যাই, মানে ইথিন থেকে ইথানে যাই, তাহলে কি করতে হবে, দুইটা হাইড্রোজেন সাথে কি করতে হবে বেরিয়াম সালফেট, হ্যাঁ যোগ করবো বেরিয়াম সালফেট, সাথে কি দিব আমি লেডটা দিয়ে দিব, ঠিক আছে কিনা? এটা হচ্ছে আমাদের এই পার্টটা ছিল। একটু আগে আমি যেমনি লিখেছি আমি একদম হুবহু দেখাচ্ছি। দেখো এবার ইথাইনের সাথে যদি তুমি কি দাও, পানি দাও, তাহলে কি তৈরি হবে, এই যে ইথানল তৈরি হবে। ইথানল মানে হচ্ছে অ্যালডিহাইড তৈরি হবে। ওকে, আর কি আছে বলো তো? আর কিছু আছে? আর তেমন কিছু নাই। এরপরে এদিকে যদি বিজারণ করো তুমি, হ্যাঁ বিজারণ, এটাতে যদি বিজারণ করো, হ্যাঁ লিথিয়াম অ্যালুমিনিয়াম H4, এটার সাথে যদি কি দাও H plus দাও, তখন কি তৈরি হবে? এই যে বিজারণ করলে এটা তৈরি হবে। সাথে এরপর এটাকে যদি বিজারণ করো তখন কি হবে? H plus, মানে হচ্ছে বিজারণ করো তখন এটা তৈরি হবে। আশা করি ফুল বিক্রিয়ার চ্যাপ্টারটা তুমি বুঝছো। আমি আরেকবার লাস্ট ওয়ান বা সামারি করি, ওকে? যেহেতু বড় জিনিস, একটু বোঝার ট্রাই করো। তোমার ফুল চ্যাপ্টার কিন্তু এখানেই কভার হয়ে যাচ্ছে। আর জাস্ট পলিমারকরণ বিক্রিয়াটা আছে, ওটা আমরা নেক্সট ক্লাসে সলভ করে দেবো। আমাদের হচ্ছে কি চ্যাপ্টার শেষ। হ্যাঁ, এরপর একটা সিকিউ সলভিং হয়তো ক্লাস নিব, দেন আমাদের কিন্তু চ্যাপ্টার ফুললি শেষ। ওকে, লাস্ট আমাদের ওয়ান একবার রিভিশনও করে দিচ্ছি, দেখো একটু। এই যে অ্যালকেন, অ্যালকেনের সাথে কি দিলাম? হ্যালোজেন দিলাম, মানে হচ্ছে ইথেনের সাথে halogen, alkyl halide plus H halogen, এটার সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড অ্যালকোহলিক, তাহলে কি তৈরি হবে? ইথিন বা হচ্ছে অ্যালকিন। অ্যাকোয়াস দিলে অ্যালকোহল, অ্যালকোহলকে জারিত করলে অ্যালডিহাইড, অ্যালডিহাইডকে জারিত করলে জৈব অ্যাসিড, জৈব অ্যাসিডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড দিলে কি হবে? জৈব অ্যাসিডের লবণ প্লাস পানি, মানে হচ্ছে অ্যাসিডের ক্ষার মিলে বিক্রিয়া করে কি হবে? লবণের পানি তৈরি হবে। আর ওই লবণের সাথে যদি আবার সোডিয়াম হাইড্রোক্সাইড দাও তখন কি তৈরি হবে? এক কার্বন কোনো অ্যালকেন। মানে হচ্ছে এখানে যে জিনিস দিছো তুমি, হ্যাঁ আবারও বলতেছি, এখানে যে জিনিস দিছো এখানে কি হবে? কার্বন কমে যাবে। তো কার্বন কমে গেলে কি হবে? সংকেত অনুযায়ী হবে। এখানে আবার হাইড্রোজেন 6টা বসে দিও না। কার্বন কমে মানে কি? অবশ্যই হাইড্রোজেন কমবে। অ্যালকেনের সংকেত কি? CnH2n + 2, মানে হচ্ছে কার্বনের সাথে হাইড্রোজেন কি রিলেটেড। ওইখানে এন আছে, ওইখানেও এন আছে। দেখো CnH2n, ওইখানেও এন আছে। তার মানে কি এন এর মান যেটা হবে, এন এর মানের উপর কি ভিত্তি করে কি হবে? কার্বনও চেঞ্জ হবে, হাইড্রোজেনও চেঞ্জ হবে। তাহলে তুমি শুধু কার্বন চেঞ্জ করলে হবে না, হাইড্রোজেনটা অবশ্যই চেঞ্জ করতে হবে, তাই না? তাহলে এখানে কি, এখানে অবশ্যই এখানে যেটা আছে ওইটা থেকে এক কার্বন কম বসাবা, হাইড্রোজেনও কমাবা, ওকে? সাথে সোডিয়াম কার্বনেট তৈরি হবে। এবার দেখো এই ইথেনের সাথে যদি তুমি কি দাও, পানি দাও, ইথেনের সাথে কি দাও, পানি দাও, তাহলে কি তৈরি হবে? অ্যালকোহল বা হচ্ছে ইথানল। আর ইথানলের সাথে বা অ্যালকোহলের সাথে যদি তুমি সালফিউরিক অ্যাসিড দাও তখন তৈরি হবে ইথিন বা অ্যালকিন। আর অ্যালকিনের সাথে যদি তুমি হাইড্রোজেন যোগ করো এবং বেরিয়াম সালফেট বা তুমি হচ্ছে প্রবাহক বিষ প্লাস লেড দাও তখন তৈরি হবে কি অ্যালকেন। ওই অ্যালকেন এরপর হচ্ছে অ্যালকাইনের সাথে যদি সেম জিনিস দাও তাহলে কি তৈরি হবে? অ্যালকিন। আর অ্যালকাইনের সাথে যদি তুমি কি দাও, 2 মোল হাইড্রোজেন এবং লেড দাও, বেরিয়াম সালফেট দিবা না, মানে হচ্ছে প্রবাহক বিষ না দাও, তখন কি ডিরেক্ট অ্যালকেন তৈরি হয়ে যাবে, অ্যালকাইন থেকে অ্যালকেন। আচ্ছা, এরপর হচ্ছে এখানে যদি কি করো, জৈব অ্যাসিডের বিজারণ করো তাহলে কি তৈরি হবে? অ্যালডিহাইড। আর অ্যালডিহাইডকে বিজারণ করলে কি তৈরি হবে? অ্যালকোহল তৈরি হবে। আশা করি ফুল জিনিসটা বুঝছো। এরপরে সিকিউ সলভিং কাছে আরও আমরা ডিটেলসে দেখবো। এরপরে নেক্সট ক্লাসে পলিমারকরণ হবে, দেন হচ্ছে শেষ হয়ে যাবে চ্যাপ্টার। তো সকলকে লাস্ট ক্লাস এতটুকু আসছো, আশা করি লাস্ট ক্লাসও দেখবা। লাস্ট ক্লাস দেখার দাওয়াত জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।